কোনো তদবির ছাড়াই ফরিদপুরে পুলিশের চাকরি পেলেন ছাপ্পান্ন জন। বিস্তারিত নিউজে। পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগ পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।
প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুরের পুলিশ সুপারের কার্যালয় সূত্রে এ তথ্য জানা যায়। এর আগে গত বুধবার রাতে ফরিদপুর জেলা হতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের জেলা পুলিশের পক্ষ থেকে অভিনন্দন জানান ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের মধ্যে অনেকেই আনন্দে আপ্লুত হয়ে কেঁদে ফেলেন। তারা তখনও বিশ্বাস করতে পারছেন না কোনো ধরনের তদবির ও টাকা ছাড়াই তারা পুলিশের চাকরি পেয়েছেন। অশ্রুসিক্ত নয়নে অনেকের কান্না উপস্থিতি সবার হৃদয় ছুঁয়ে যায়। এ সময় নিয়োগ বোর্ডের সব সদস্য সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং অন্যান্য অফিসাররা, নিয়োগ কার্যক্রমে নিয়োজিত সব পর্যায়ের পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে ফরিদপুরের এসপি আব্দুল জলিল জানান, টিআরসি পদে নিয়োগ পরীক্ষায় ফরিদপুর জেলায় প্রাথমিকভাবে যারা নির্বাচিত হয়েছেন তারা সম্পূর্ণ তদবিরবিহীন, প্রভাবমুক্ত, স্বচ্ছ মেধা ও যোগ্যতার ভিত্তিতে নির্বাচিত হয়েছেন। তিনি উত্তীর্ণ সবার উদ্দেশ্যে আগামী দিনে সেবার ব্রতে চাকরি এই মহান ব্রতে উজ্জীবিত হয়ে সততা, দেশপ্রেম এবং কর্মনিষ্ঠার মাধ্যমে দায়িত্ব পালন করে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল রাখার আহ্বান জানান। প্রাথমিকভাবে ফরিদপুর জেলা হতে মোট ছাপ্পান্ন জন কৃতকার্য হয়েছেন, যার মধ্যে নারী সদস্য ছয় জন এবং পুরুষ সদস্য পঞ্চাশ জন রয়েছে। এছাড়াও ছয়জন প্রার্থী অপেক্ষমান রয়েছে।